নেতায়-নেতায় দ্ব'ন্দ্বে ক্ষ'ত-বিক্ষ'ত আওয়ামী লীগ। কুষ্টিয়ার ভেড়ামারায় স্বেচ্ছাসেবক লীগের নেতাকে হত্যার প্রতিবাদে সেখানে সহিংসতার ঘটনা ঘটেছে। আধিপত্য নিয়ে বিরোধের জেরে সেখানে হামলা হয়েছে, আগুন অবরোধের ঘটনা ঘটেছে। পৌর স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সঞ্জয় কুমার প্রামাণিককে হত্যার পর এরকম বিস্ফোরণমুখ পরিস্থিতি তৈরি হয়। সেখানে আওয়ামী লীগের সঙ্গে জাসদের সহিংসতার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক হাসানুল হক ইনুর সঙ্গে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফের কুষ্টিয়া কেন্দ্রিক বিরোধ দীর্ঘদিনের। দুই হাজার আটের নির্বাচনে তারপর থেকেই দুই নেতার বিরোধ এলাকায় একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার। সামনে নির্বাচনে এই বিরোধ মীমাংসা না করলে এই ধরনের সহিংসতার ঘটনা আরও ঘটবে এবং এর মাসুল দিতে হবে আওয়ামী লীগকেই, এমনটাই মনে করছেন আওয়ামী লীগ এবং চোদ্দ দলের অনেক নেতা। মাদারীপুরের শাহজাহান খান বনাম বাহাউদ্দিন নাসিম। মাদারীপুরের শাহজাহান খান বনাম বাহাউদ্দিন নাসিমের বিরোধ নতুন কোনো বিষয় নয়। প্রধানমন্ত্রীর সামনেই এই দুই নেতা বিরোধ জড়িয়েছিলেন প্রকাশ্যে। তাদের এই বিরোধ এখন মাদারীপুরের রাজনীতিতে বড় মাথা ব্যথার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নির্বাচনের আগে এই বিরোধ মীমাংসা না হলে পুরো মাদারীপুরেই আওয়ামী লীগের জন্য এক বেদনাদায়ক পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে অনেকে মনে করছেন। ডাক্তার দীপুমণি এবং সুজিত রায় নন্দী, চাঁদপুর। চাঁদপুরের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণির সঙ্গে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুজিত রায় নন্দীর বিরোধ এখন আর কোনো লুকোচুরির বিষয় নয়, বরং এই বিরোধের কারণে স্থানীয় আওয়ামী লীগও বিভক্ত হয়ে পড়েছে। সামনের দিনগুলোতে এই বিরোধ মীমাংসা না করতে পারলে তা আওয়ামী লীগের জন্যই ভয়ের কারণ তৈরি হতে পারে। ডক্টর সেলিম এবং মহিউদ্দিন খান আলমগীর, চাঁদপুর। চাঁদপুরে শুধু ডাক্তার দীপুমণি এবং সুজিত রায় নন্দীর বিরোধই নয়, পুরো চাঁদপুরেই আওয়ামী লীগের জন্য একটি বিরোধপূর্ণ উত্তপ্ত এলাকায় তৈরি হয়েছে। এখানে আরেকটি বিরোধের জায়গা হলো আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের সঙ্গে আওয়ামী লীগের উঠতি নেতা তথ্য প্রযুক্তি সম্পাদক ডক্টর সেলিম মাহমুদের। দুজনের বিরোধের কারণে এখানে আওয়ামী লীগও বিভক্ত। দুজনেই পাল্টাপাল্টি বক্তব্য রাখেন এবং দুই নেতার কর্মীদের প্রধান কাজ হলো অন্য নেতার বিরুদ্ধে কথাবার্তা বলা। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এবং ডক্টর শামসুল আলম। চাঁদপুরের আরেকটি আসনে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার সাথে পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলমের বিরোধ ভিন্ন রূপ ধারণ করেছে। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া গত নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পাননি। এবার নির্বাচনে তিনি মনোনয়ন লাভে আগ্রহী। অন্যদিকে সচিব থেকে অবসর গ্রহণের পর পরিকল্পনা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন ডক্টর শামসুল আলম। তিনি এখন এলাকায় ঘন ঘন যাচ্ছেন এবং প্রায়ই তার সাথে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া গ্রুপের বিরোধ তৈরি হয়। যদিও এই বিরোধ এখন পর্যন্ত প্রকাশ্য রূপ লাভ করেনি, কিন্তু এই বিরোধ বিস্ফোরণের রূপ নিতে বেশি সময় নেবে না। বিশেষ করে নির্বাচনের আগে যে কোনো সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে বলে অনেকে মনে করছেন। তাপস এবং খোকন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস আর অন্যদিকে সাবেক মেয়র আর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা সাঈদ খোকনের বিরোধ ও আওয়ামী লীগের জন্য এক বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ঢাকা দক্ষিণ অঞ্চলের এলাকাগুলোতে এই বিরোধ এখন প্রকাশ্য রূপ নিয়েছে। নির্বাচনের আগে এই বিরোধ মীমাংসা না করতে পারলে দুই পক্ষের জন্যই তা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এরকম অনেকগুলো জেলাতে আওয়ামী লীগের নেতায় নেতায় বিরোধ এখন প্রকাশ্য। এমনকি আওয়ামী লীগ সভাপতির সামনেও অনেকে এই বিরোধ নিয়ে কথা বলেছেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হল এ সমস্ত বিরোধ মীমাংসা করা। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবে সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। আমাদের প্রতিবেদন প্রচারিত হয় বাংলাদেশ সময় সকাল নয়টা বেজে বিশ মিনিটে। আপনি যদি বিশ্ব বাংলা পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। একই সাথে ভিডিওটি আপনি কোন জেলা বা এলাকা থেকে দেখছেন তা কমেন্ট করে আমাদের জানান।